আপনারা নিশ্চয়ই দেখেছেন সাবারের একটা দম্পতি একজন নারী তার স্বামীকে কতটা ভালোবাসতে পারে কিডনি দিয়ে তার স্বামীর দুইটা কিডনি যখন বিকলাঙ্গ হয়ে যায় দুইটা কিডনি যখন নষ্ট হয়ে যায় তখন স্ত্রী স্বামীকে ভালোবেসে একটা কিডনি দিয়ে দেয় কিডনি প্রতিস্থাপিত হয় সেই স্ত্রীকে রেখে পরকিয়ার জেট ধরে পুরো সংসারটাকে নষ্ট করে দেওয়া হয়েছে এবং যেই স্ত্রী কিডনি দিয়েছেন স্বামী এখন বেঁচে আছে যার অবদানের কারণে তাকে মেরে গড় থেকে বের করে দিয়েছে ফ্যামিলির এই ক্রাইসিস মুহূর্তটা এখন এতটা বেড়েছে আমরা যদি ঢাকা শহরের দিকে তাকাই দু হাজার তেইশ সনের পরিসংখ্যান বলছে যে ঢাকা শহরে ঢাকা দক্ষিণে সাত হাজার তিনশত ছয়টি ডিভোর্সের ঘটনা ঘটেছে ঢাকা দক্ষিণে ঢাকা উত্তরে ঘটেছে ছয় হাজার তিনশত নিরানব্বইটি ডিভোর্সের ঘটনা এর মধ্যে রাজধানীর দৈনিক গড়ে প্রায় ছত্রিশটি করে ডিভোর্স হচ্ছে অধিকাংশ ডিভোর্সের ক্ষেত্রে দেখা যাচ্ছে দশটির ভিতরে সাতটি ডিভোর্স সংগঠিত হচ্ছে নারীর পক্ষ থেকে নারীদের পক্ষ থেকে ডিভোর্স চাওয়া হচ্ছে নানাভাবে আমাদের ফ্যামিলি প্ল্যানিং নষ্ট হয়ে যাচ্ছে সামাজিক অবক্ষয় ঘরে ঘরে এখন চলে আসছে এই সময়ও যখন আমরা দেখি যে কিছু কিছু ফ্যামিলি এমন আছে যারা নিজের স্বামীর জন্য জীবনটা দিতে পারে একটা কিডনি দিয়ে দিতে পারে স্বামীর ভালোর জন্য স্বামীর সুস্থতার জন্য সব করতে পারে এত কিছুর পরেও যদি আমরা পুরুষ হয়ে সেই স্ত্রীর হক নষ্ট করি আল্লাহ আদালতে আপনাকে শুধু জবাবদিহি তার তার কাঠায় না কখনো ইসলাম বহু থেকে প্রচার করেছে যে হকগুলো স্ত্রী স্বামীর কাছে না। ঘরে ঢুকে স্বামী আগে সালাম দিবে ঘরে ঢুকার পর স্ত্রীর খোঁজ খবর নিবে স্ত্রী কোনো খাবার দাবার রান্না করলে সমালোচনা করবে না নবী আল সালাম বলছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদি আল্লাহ আনহা নবীজির খাবারের বর্ণা দিতে গিয়ে বললেন যে নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম জীবনে কোনদিন মা আবান নবী সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম তো আমন কাত জিন্দিগিতে কোনদিন আল্লাহর নবী কোন খাবারের সমালোচনা করেননি ইনিস্তাহাহু আকালাহ ওয়া ইনকারিহাহু তারাক নবী সাল্লা আলি সাল্লামের কাছে যদি খুব অপছন্দ মনে হতো নবীজি সাল্লাহ আলি সাল্লাম সেটা খেতেন না কিন্তু কোন খানার নবীজি সাল্লাহ আলি সাল্লাম সমালোচনা করতেন না এটা নবীজি সাল্লাহ ইসলামের আখলাদ ছিল স্ত্রীরা অসুস্থ হয়ে গেলে নবীজি সাল্লাহ আলি সাল্লাম তিনি চোখের পানি মুছে দিতেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম কি ইনসিউর করতেন আনা লা উতাল্লিক আমি কখনো তোমাদেরকে ছেড়ে দেব না কখনো তোমাদেরকে ভুলে যাব না খাবারের কষ্টের পরেও কোনোদিন জানেরা নবী পরিবারের ব্যাপারে কোনো কোনো অভিযোগ দায়ের করেনি সবসময় নবী পরিবারের ব্যাপারে সন্তুষ্ট ছিলেন নাবীজি সাল্লাহ আলী আম্মা জানদেরকে আদর করে ভালোবাসায় সিক্ত করেছেন সবসময় জানদেরকে মহাব্বত করে নাবিজি রাত্রিকালীন ঘুরতে নিয়ে যেতেন আজকে আমাদের সমাজে এই যে পরকিয়ার ঘটনাগুলো ঘটছে বাংলাদেশে হাজার হাজার পরকিয়ার রিপোর্ট এখন দেখা যাচ্ছে এর অনেকগুলো কারণ আছে শুধুমাত্র নারীকে দোষারোপ করলে চলবে না পুরুষকে দোষারোপ করলে চলবে না আমরা সুন্না থেকে বের হয়ে গিয়েছি বহু দূর চলে গিয়েছি নবী সাল্লি সাল্লাম আম্মাজানদেরকে নিয়ে ঘুরতে যেমন যেতেন অসুস্থ হলে নাবিজি সাধ্য মতো সঙ্গ দিতেন নাবিজি সাল্লাহ সাধ্য আম্মাজানদেরকে সঙ্গ দিতেন আম্মাজানদেরকে ভালোবাসায় শিক্ত রাখতেন পরামর্শ করতেন তরকারি কেটে দিতেন ঝাড়ু দিয়ে দিতেন ফাখান না রসুল নাবিজি নিজ হাতে ঝাড়ু দিতেন কাপড় চোপড় দৌতো করতেন নাবিজি স্ত্রীদের কাছে সবচেয়ে শ্রেষ্ঠ স্বামী ছিলেন এজন্য আমরা আমাদের সমাজ থেকে ইহলৌকিক সভ্যতার কথা যত বলবো। সমাজতান্ত্রিক সভ্যতার কথা যত বলবো আমরা যত বেশি জাতীয়তাবাদী সভ্যতার কথা বলবো তত বেশি আপনি দেখবেন পরকীয়ার সংখ্যা বাড়ছে বিয়ের মধ্যে অঘটন গড়ে গড়ে অঘটন সন্তান বাপের কথা শুনছে না স্ত্রী স্বামীর কথা শুনছে না ডিভোর্স বেড়ে যাচ্ছে সবগুলো থেকে বাঁচার একটাই পথ পন্থা আমাদেরকে মানুষ হতে হবে মানুষ হতে হলে নবী করিম সাল্লাহ আলী ওসাল্লামের আখলাখ আমাদের জীবনের সকল ক্ষেত্রে নাবীজি সাল্লামের আখলাখ আমাদের জীবনে আনতে হবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক পরিবারগুলোকে আল্লাহ রব্বুল আলমিন স্বামী স্ত্রীর প্রতি দায়িত্বশীল স্ত্রী স্বামীর প্রতি দায়িত্বশীল যেন আমরা হই আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে